শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার পূজা আকাশ ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে একটা নতুন vlog ভিডিওতে অনেক অনেক welcome. দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকগুলো কাজ হয়ে গেল। প্রথমেই সকালে ঘুম থেকে উঠে আমি মারুলি দিয়ে ঝাড়পাট দিয়ে রান্নাঘরটা লাতা দিয়ে তারপর আমার মেয়েকে খাবার খাইয়ে দিয়ে দেখো আমি হাঁড়ি মাজতে বসে গেছি। তারপর হাঁড়ি মাজার পর হাঁড়িটাই ভালোভাবে মাটি লেপে রান্নাঘরেতে রেখে দিয়েছি। এগুলো সব আমি করেছি সকাল 6টার আগে, আর এখন বাজে প্রায় 5টা 50-এর মতো। তারপর আমি জল বোতলগুলোতে জলগুলো ভর্তি করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ মাটির কলসিটাতে, মাটির কলসিতেও জল ভর্তি করে দিলাম। আগের দিনে জলটা ফেলে দিয়ে টাটকা জল দিয়ে দিলাম। মাটির কলসি ঠান্ডা জল খেতে আমাকে খুব ভালো লাগে বন্ধুরা। আমাদের তো আর ফ্রিজ নেই বলো, তার জন্যে এত গরম পড়েছে বুঝতেই পারছো। তো মাটির কলসির জলটা খুব ঠান্ডা আর খুব ভালো লাগে। তারপরে আমি সকালেই ভেজে নিলাম জল ঢালা ভাত খাওয়ার জন্য গোল গোল করে আলু ভাজা। দেখো দেখতেই পাচ্ছ আমি আলুগুলো ভেজে নিচ্ছি। তার তোমাদের দাদা ভাই দেখো এদিকে জমির থেকে তিল গাছগুলো, খসলা গাছগুলো কাটা হয়েছিল, তারপর সে আগের দিন কাটা হয়েছিল, তারপর সেগুলোকে বয়ে নিচ্ছে ঘরেতে। আর আমি এদিকে ঘরের কাজ করছি। তারপর এই খসলাগুলো দেখতে পাচ্ছ, এগুলো তোমার দাদা ভাই এগুলো মিলে দিল। আর আমি তখনকে চান টান করে এসে আর মেয়েকে খাবার খাইয়ে দিয়ে দেখো আমার এগুলো ভাতের চাল আনলাম। তারপরে ভালো করে জল দিয়ে 2-3 বার ধুয়ে তারপরে হাঁড়িতে দিয়ে দেব। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আমার খুব ভালো লাগবে। আর কে কোথার থেকে ভিডিওটা দেখছো আমি জানতে পারবো, কত দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখছো তোমরা। তো দেখো ভাতটা বসিয়ে দিয়েই আমি না খেতে লেগে গেছিলাম, খুব খিদে পেয়েছিল। প্রায় 10টা 10:30টার মতো বেজে গিয়েছিলো, তো তাহলে খুব খিদে পেয়েছিল। এখানে আমি জল ঢালা ভাত আর আলু ভাজা খেয়ে নিচ্ছি। আমি প্রতিদিন জল ঢালা ভাত খাই, আমি মুড়ি খেতে তেমন একটা পছন্দ করি না, আর গরম ভাতও আমাকে ভালো লাগে না জানো তো। আর দেখছি প্রচুর রোদ গরম, আর গাছেতে না অনেকগুলো বেল পড়েছিল। তোমাদের দাদা ভাই রোদে রোদে দেখছি তিল মিলল, তারপরে জমির থেকে তিলগুলো মাথায় করে বয়ে আনলো, তাহলে প্রচুর গরমে ঘেমে গেছিলো।
তাহলে ভাবলাম ও আসার আগে ওর জন্য আমি একটু বেলের শরবত করে রাখবো। আমি না কখনো বেলের শরবত খাইনি, আর কেমন লাগবে ভাবলাম, সেটা ভেবেও আমি একটু বলি বেলের শরবত করব। তো সেটা করতেই বসে গেছি। তো তোমাদের দাদাভাই এলেই আমি তাকে বেলের শরবত দিয়ে দেবো। আর বেলের শরবত খেতে কে কে ভালোবাসো আর তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আর দেখো আমি বেলটা একটু একটু করে ছাড়িয়ে নিচ্ছি, তারপর ইয়েটা করছি। আর আমার কিন্তু পিছনে ভাত রান্না হচ্ছে, এখনও হয়নি। এদিকে ভাতের উনুনে কাঠ ঢুকিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি বেলটা একটু একটু করে ছাড়িয়ে দিচ্ছি। তারপর এই গাছের বেলগুলো জানো তো খুব ভালো। আমাদের দুটো বেল গাছ ছিল, একটা বেল গাছ কেটে দিয়েছে আর একটা বেল গাছ আছে, তার বেলগুলো খুব সুন্দর। এই দেখো আমি শাঁসগুলো সব বের করিয়ে নিয়েছি, তারপরে একদম মেখে দিয়েছি, তারপর ছাঁকনিতে দিয়ে ছেঁকে নিচ্ছি, তাহলে প্লেন হয়ে যাবে। তার সাথে কিছু চিনি মিশিয়ে দিয়েছি, তারপরে ঘাটাঘাটি করে রেখে দিচ্ছি। তো ছাঁকনিটা তো ভর্তিই হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। আর এভাবেই আমি তৈরি করে নিলাম বেলের শরবত। আর জানো তো এত রোদ গরম পড়েছে বন্ধুরা, তোমরাও যদি পারো অবশ্যই বেলের শরবত খাবে। আমি শুনেছি বেলের শরবত খাওয়া খুব উপকার, সে কারণে আমি ভাবলাম আমাদের কাছে তো অনেক বেল হয়, আমিও আজকের থেকে প্রতিদিন বেলের শরবত করব। তারপরে এই যে বর এসে একদম আলা হয়ে গেছিলো জমির থেকে এসে, তারপর পাখাতে একটু শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, বললাম লাও দেখো না কেমন লাগছে। তারপরে ওকে দিয়ে দিলাম খেতে। আমি তো জিজ্ঞাসা করলাম, বললাম যে কেমন লাগছে, বর আমাকে বললো যে ভালোই লাগছে। আমি বলি ঠিক আছে তুমি একটু খাও, আমার জন্য একটুকু রাখবে, আমিও খেয়ে দেখবো কেমন লাগছে। আর প্রথম দিন করেছি তো জানতাম নি, একটু পুরো পুরো হয়ে গেছিলো শরবতটা, আর একটু পাতলা হতো তাহলে আরও বেশি হতো, ভালো লাগবে। তারপর শরবতটা খেয়ে বললাম এরপরে ভাত খেয়ে নাও। তারপর দেখো আমার এই গাছগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর ফুল ফুটেছে। আর ভাত তো হয়ে গেছে, তাহলে তরকারি তো করতে হবে। তরকারি তেমন কিচ্ছু নেই বাড়িতে, তো আমাদের কাছে কাঁঠাল ছিল, ভাবলাম যাই একটা কাঁঠাল নিয়ে আসি। এই যে দেখো এগুলো আমাদের গাছের কাঁঠাল, এখন ইঁচড়, এখনও তো পাকেনি বলো, তো এটাকে আজকে রান্না করব ভাবছি, সে কারণেই চলে আনলাম। তারপর দেখে এনে আমার কাটাও হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এখন আমি ইঁচড় কাটলাম, তার সাথে কিছু আলু মিশিয়ে দিচ্ছি। ইঁচড়ের তরকারি অনেক দিন হলো খাওয়া হয়নি, তো আজকে ভাবলাম ইঁচড় একটা আনা যাক। আর আমাদের দিকে কি বলতো, গ্রামের দিকে সব কিছু তো ম্যানেজ করে চালাতে হবে বলো। তারপর রান্না বান্না শেষ করে দেখো আমি ঘরে ঢুকে গেছি। জামা প্যান্টগুলো খুব এলোমেলো হয়েছিল। তোমাদের দাদাভাই জানো তো সব সময় এলোমেলো করে দিবে, তার মেয়েও সব সময় এলোমেলো করে দিবে। আমি সারাদিন শুধু জামা প্যান্ট গুছাতেই থাকি, গুছাতেই থাকি। তারপর ব্যাগে কিছু জামা কাপড় ছিল, সেগুলো একটু পাট করেও গুছিয়ে রেখে দিচ্ছি, নইলে তো ঘরটা নোংরা দেখাচ্ছে। সেই কারণে আর নোংরা ঘর আমাকে একটুও ভালো লাগেনি, কেমন মনটা অশান্তি অশান্তি লাগে, মানে ভালো লাগে না আর কি, গুছিয়ে সব কিছু ফিটফাট থাকলে ভালো লাগে একটুকু। তো দেখো তারপরে খাওয়া দাওয়া করেই আমি কি করছি বলো তো, তোমাদের দাদাভাইকে না সকাল আমি এই ফুলগুলো আনা করিয়েছিলাম, একটা ভিডিও শ্যুট করব। তোমরা তো জানো যে এখন কি ভিডিওটা পপুলারে চলছে, ট্রেন্ডিংয়ে চলছে, ভোলে বাবার একটা গান। তাহলে ভাবলাম আমার তো কোনো রুদ্রাক্ষের মালা নেই, আর মেলাতে গিয়েছিলাম আমি তেমন কোনো রুদ্রাক্ষের মালা পাইনি, সে কারণে ওকে বলেছিলাম আনতে। তারপর আমরা দুজনে গেঁথে নিলাম মালা। আর দেখো আমি রেডি হয়ে আমরা এখন শর্ট ভিডিও বানাতে যাচ্ছি। আর এখন বাজে প্রায় 3:30টার মতো। আমি প্রতিদিন বন্ধুরা এই টাইমেই ভিডিও বানাই, এই টাইমে যদি না ভিডিও বানাতে পারি তাহলে হয়তো আমার আর ভিডিও বানানো হবে না। তাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করার চেষ্টা করি প্রতিদিন, কিন্তু কিছু কিছু দিন হয়নি আর কি। প্রতিদিন আমি 2টো 2:30 3টার মধ্যে খাওয়া দাওয়া সেরে দিই, সকলকে খেতে দিয়ে দিই। খাওয়া দাওয়া হয়ে গেলেই আমি রেডি হতে লেগে যাই। দেখো বন্ধুরা, অনেকেই ভাবে যে শুধু ধেই ধেই করে ভিডিও করে, এই করে সেই করে। ভিডিও করতে গিয়ে কোনো কষ্ট নেই বলো? শুধু কি ভিডিওটাই করে? ভিডিও করতে গেলে তো একটু সাজুগুজু করতে হয়, যেমন হোক রেডি হতে হয়, তো তারও তো অনেকটা কষ্ট আছে বলো। অনেকেই দেখে হাসে অনেক কিছু, কিন্তু এর মধ্যে যে কতটা কষ্ট সেটা তারা বোঝে না। তো যারা জানো আর যারা আমার ভিডিওটা এখনও দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর তোমরা সবাই আমার পাশে থেকো আর আমাকে একটা করে মিষ্টি মিষ্টি কমেন্ট করো, আমিও তোমাদের সবার পাশে থাকবো আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবো। তো দেখো আমি এখানে যতগুলো ভিডিও শ্যুট করলাম সবগুলোই ভোলে বাবা। তারপর তাড়াতাড়ি এসে টিউশন ছুটি দিয়ে দিলাম। টিউশন ছুটি দেওয়ার পরে দেখছি যে তো প্রায় 6টা 6:30 মতো বেজে গেছে। দেখো সন্ধে বিকেলের দিক, মানে সন্ধে হয়নি বিকেল। তো তাড়াতাড়ি টিউশন ছুটি দিয়ে আমি এক মিনিটও বসতে পারিনি বন্ধুরা। দেখো ওই খসলাগুলোকে আমি ঝেড়ে ঝেড়ে এগুলো রোদে দেওয়া হয়েছিল, তো সারাদিন রোদ পেয়েছে আর আজকে প্রচুর রোদ পেয়েছে, যা খসলা ছিল সব পড়ে গেছে। তো আমি একটু ঝেড়ে ঝেড়ে ওগুলোকে নামিয়ে দিলাম। তারপর দেখলাম সন্ধে হয়ে গেছে। তারপর সন্ধে দিয়ে আমি কি করলাম যে এই শাড়িটা পরে আমি তো ভিডিও শ্যুট করেছিলাম, তো শাড়িটাকে পাট করে আবার যেখানে রেখে দিলাম, নইলে রেখে দিলে না রয়েই যায় দুদিন তিন দিন। তার জন্য আমি সবসময় চেষ্টা করি যে যেদিন ভিডিও যেই শাড়িটা পরে করি সেদিন সেটাকে গুছিয়ে রেখে দিতে। তো এই যে আমার ঠাকুরদের তোমাদের একটু দেখালাম, আমাদের কোনো স্পেশাল ঠাকুর ঘর নেই, এটাই আমার ঠাকুর ঘর। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত।